কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির অদম্য একুশ ব্যাচের আয়োজনে বুধবার বারো মার্চ সন্ধ্যায় কুষ্টিয়ার আর এ খান চৌধুরী রোড থানপাড়ায় অবস্থিত কাচ্চি ভাই রেস্টুরেন্টে ইফতার মাহফিল এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা দায়রা জজ আদালতের জিপি মোহাম্মদ মাহতাব উদ্দিন, পিপি খন্দকার সিরাজুল ইসলাম, কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ হারুনা রশিদ, সাধারণ সম্পাদক advocate S M Shatil Mahmud, advocate Rupali Khatun জেলা ক্রীড়া সংস্থার সদস্য মনোনীত হওয়ায় রূপালী খাতুনকে সংবর্ধনা প্রদান করেন। এ সময় উপস্থিত কুষ্টিয়া আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবীবৃন্দ রূপালী খাতুনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার করা হচ্ছে সেই সম্পর্কে কুষ্টিয়া আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক এস এম শাতিল মাহমুদ বলেন, রূপালী কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের মেয়ে। আমার বাড়িও কুমারখালীতে। আমি জানি এদের পরিবার বিএনপির রাজনীতি করে। যে বা যাহারা তাদের স্বার্থের কারণে ফ্যাসিস্ট বলেছে রূপালীকে, এটাকে আমি নিন্দা ও প্রতিবাদ জানাই। অন্যান্য বিজ্ঞ আইনজীবীরা বলেন, রূপালী খাতুন কোনো দলের না, কখনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না। আমাদের জানা মতে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে দুই হাজার পনেরো সালে রূপালী খাতুনের ছোট ভাই বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার কারণে গুম হয়েছিল, আজও নিখোঁজ। তার পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও রূপালী সবসময় তার আইন পেশার পাশাপাশি ক্রীড়া জগৎ নিয়েও ব্যস্ত থাকে। কখনো কোনো রাজনীতির সাথে জড়িত না রূপালী খাতুন। আইন পেশার মাধ্যমে দেশ ও দশের খেদমতে নিবেদিত প্রাণ অ্যাডভোকেট রূপালী খাতুন আমাদের গর্ব এবং অহংকার।